চলো চলো, দিদিরা সব চলে যাচ্ছে আর আমরা একটু থাকি, বা বড়বাবু আসবে তারপরে আমরা যাই। দিদিরা সব চলে গেল আর আমরা একটু থাকি পৌনে আটটা পর্যন্ত।
বাবা কি করছো?
আরে গুড মর্নিং সবাইকে, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে কটা বাজে?
এখন ঘড়িতে বাজে হচ্ছে
সাড়ে দশটা।
সাড়ে দশটা।
তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে, রাতে তো ঘুমায়নি, এই সাতটার সময় সারা রাত জেগে ভোরবেলায় রান্না করেছে। কি রান্না করেছে আসুন দেখেন। রান্না করেছে ভাত, ঠিক আছে, এদিকে ডিমের ঝোল, ঠিক আছে, এই সমস্ত রান্না করেছে। আজকে অসহায় মানুষদের একটুখানি খাবার দিতে যাব। আর দ্বিতীয় নম্বর, আমি তো বাজার থেকে চলে এসেছি। সবার আগে এদের বায়না ছিল কদবেল, কদবেল।
উ কি লাগছে একদম, এখনই খেয়ে নেওয়া হচ্ছে।
যাই হোক, কদবেল নিয়ে এসেছি বাজার থেকে। এদিকে এসো। আর একটু মাছের ডিম পেয়েছিলাম, মাছের ডিম নিয়ে এসেছি, আর একটু তুলে রেখেছি ফ্রিজে। এটা জাস্ট মাছ ভাজার। আজকে আমাদের ঘরে পাঁচমিশালি মাছ, বাটা মাছ, সরপুঁটি মাছ, আর মানে এগুলো ভাজছি, তেলাপিয়া মাছ, পাঁচমিশালি মাছ নিয়ে এসেছি। ভাত অলরেডি হয়ে গেছে। পাঁচমিশালি মাছটা করব কি দিয়ে? ঝিঙ্গা আর আলু। যাই হোক, কেটে রেখেছি, এগুলো ভেজে নিয়ে রান্না বসাবো। আপাতত তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে, ঘুমাক, ততক্ষণ আমরা এগুলো কমপ্লিট করি, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে আমরা
অসহায় মানুষদের খেতে দিতে হবো।
বেরিয়ে যাব। তারপরে তো একটু বেটার দান আছে আমার শাশুড়ি মা, কালকে চার ঘন্টা ডায়ালিসিস নিয়েছে। যাই হোক, এটাই একটা সবথেকে যেটা আমি ভাবছিলাম যে ডায়ালিসিসটা যদি না নিত না, একটা বিশাল বড় সমস্যা হয়ে যেত। যাই হোক, মা আছেন উপরে, এই জন্যেই বলে কেউ না কেউ থাকে, কৃষ্ণকালী মায়ের জয়। যাই হোক, তার জন্যেই আজকে আমার শাশুড়ি মা হয়তো চলছে জীবন তার, একটু বেটার আছে। কালকে চার ঘন্টা ডায়ালিসিস টেনেছে, আমি তো খুব খুশি। ওটাই ভাবছিলাম যে ডায়ালিসিস ফার্স্ট স্টেজে অনেকে টানতে পারে না, আর এটাই আমি ভয় পাচ্ছিলাম। আর বারবার মাকে ডাকছিলাম যে যেন উনি ভদ্রভাবে ভদ্র সরি ভদ্র তো নয়, ভালোভাবে যেন ডায়ালিসিসটা টানতে পারে। যাই হোক, টেনে নিয়েছে, মনটাও আমারও খুব শান্তি। ওইদিকেরও যাওয়ার ব্যাপার আছে, এতটাই চাপ ধারণার বাইরে। যাই হোক, এদেরকে খাবার দিতে যাবো। ভালোবাসার যে স্টেশনে আমাদের মানুষগুলো থাকে তাদেরকে খাবার ফাবার দিয়ে তোমাদের দিদিভাই আবার চলে যাবে তার মায়ের কাছে, আমি চলে যাব আমার ডিউটিতে। এত কিছু অ্যারেঞ্জমেন্ট ফটাফট গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা চৌত্রিশ, চলে এসেছি স্টেশনে খাবার দিতে। কিন্তু ভেবেছিলাম মায়ের শরীর সুস্থ আছে, তার জন্যই সেই ঝুঁকি নিয়ে খাবারটা করেছি। দিয়ে এখন মানে খাবার নিয়ে বেরানোর সময় হসপিটাল থেকে ফোন আসলো, দিদির মেয়ে ফোন করলো, বলছে মাসি আবারও দিদাকে ডায়ালিসিস চাপাতে হবে, তুমি তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে, এবার এখানে খাবারগুলো তো করা হয়ে গেছে, কি করব দেখি, তারা তাড়াতাড়ি করে সবাইকে দিয়ে ঠিয়ে তারপরে হসপিটালে যাব। ও দাদা, তোমাকে আমি তখন দিইনি জল, নাও। চলো, বাচ্চাগণ খাচ্ছে দেখো, হাই করে দাও, বলো হাই, দেখেছো? আর ওইদিকে বাচ্চাগণকে দাও, হাই করুক, একটু হাই করে দেয়। হাই কুচি, এই ছোট, একটু হাই কর, হাই করো। আর ওই দেখো, এটা হচ্ছে আমার মা, মাকে দেখাও, নতুন মা এটা।
মায়ের খবরটা শোনার পর থেকে কাকে কিভাবে খাবার দিয়েছি আমি নিজেও জানি না, কারণ আমার মাথার একদম ঠিক ছিল না, খাবার অনেকটা কম পড়ে গেছিলো লাস্টের দিকে, তার জন্য এনাদেরকে টাকা দিয়ে দিলাম।
চলো চলো বন্ধুরা, কিটিকে খাই দিয়ে ঘরে রেখে দিলাম, দিয়ে স্টেশন থেকে এসে এই রেডি হয়ে বেরাচ্ছি।
এই ভিডিওটা দুদিন আগের, আর আজকে আমি এডিট করতে বসেছি, সেই কারণে তোমাদেরকে আমার মনের ফিলগুলোকে বলতে পারছি। এই যে ভিডিওটা দেখছো, আমার মায়ের ডায়ালিসিস হচ্ছে। আগের দিন চার ঘন্টা ডায়ালিসিস টানার পরে শরীরে আর কিছু থাকে না, তারপরে পরের দিন ডায়ালিসিস মানে খুব সিরিয়াস কন্ডিশন না হলে ডাক্তার কখনোই দেয় না। অ্যাকচুয়ালি আমার মায়ের বুকের মধ্যে নিউমোনিয়া হয়ে ইনফেকশান হয়ে গেছে, আর ইনফেকশানটা রিকভারি করছে না বলে ওনার কন্ডিশানটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। আমরা ভাবতেই পারিনি যে আমার মাকে ফিরিয়ে আনতে পারবো। যাই হোক, ভগবান আছে আর থাকবে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ছটা সাত। তো আমরা এখনো হসপিটালেই রয়েছি। মাকে ডায়ালিসিস চাপিয়েছে, তখন দু ঘন্টা হবে, দু ঘন্টা আগে চাপিয়েছিল, নিচ্ছিল ডায়ালিসিস। তো আমরা একটু বাইরেটাতে এসেছি ছেলে মেয়েগুলোকে নিয়ে, ওরা সকাল থেকে রয়েছে তো একটুখানি কিছু খাওয়ানোর জন্য। তো সেই মুহূর্তে ফোন আসলো, যেরকম খুবভাবে আমি যখন দেখতে গেছিলাম মাকে তখনও সেই খুব খুব কাঁপুনি দিচ্ছিল, ঝাঁকুনি দিচ্ছিল। তো ডায়ালিসিসটা ঠিক নিতে পারছিল না। আর কালকে দু লিটারের মতো জল বের করেছে, এবার আজকে আবার ডায়ালিসিস দিতে হয়েছে এমার্জেন্সি পারপাস। এবার সেই ক্ষেত্রে তোমার নিতে পারছিল না বলে তার জন্য বন্ধ করেছে। দু ঘন্টা মতন মনে হয় চলেছে, বন্ধ করে দিয়েছে। আবার দু ঘন্টা পরে হয়তো চালু করবে। তো যখন আমি দেখতে গেছিলাম তখনই গা যেভাবে ঝাঁকুনি দিচ্ছিল তাতেই বুঝতে পারছিলাম যে সম্ভব না। তো চলো পরে আবার কথা বল কথা বলতে পারছি না। চলো দিদিরা সব চলে যাচ্ছে, আর আমরা একটু থাকি, বা বড়বাবু আসবে তারপরে আমরা যাব। ভিতরে যাই। হ্যাঁ দিদিরা সব চলে গেল, আর আমরা একটু থাকি পৌনে আটটা পর্যন্ত। তারপরে দিদির ছেলে আসবে, তারপরে আমরা বেরাবো। ও রাতে থাকবে এখানে।
বড়দা একটু শোবে নাকি?
হুম
বড়দা ঘরে গিয়ে শোবে?
না রে, আর শোয় নাকি, চলে আসবে। কালী পুজোতে আর কোনো রকম কিছু করার ইচ্ছা নেই, যেহেতু আজকে ধনতেরাস। এই একটা ঝাঁটা শুধু নিয়ে নিলাম বাড়ি যাওয়ার পথে। চলো।